রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর নির্বাচনকে ঘিরে মুখর ক্যাম্পাস। তবে হতাশা, প্রার্থী তালিকায় নারীর সংখ্যা কম, শতাংশের হিসেবে যা মাত্র ৯%। প্রার্থীরা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তির ভয়ে এমন কাঙ্ক্ষিত নির্বাচনেও পিছিয়ে যাচ্ছেন নারীরা। তাই সার্বিক নিরাপত্তা চান নারী ভোটাররা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
৩ দশকেরও বেশি সময় পর আবারও রাকসু নির্বাচন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যোগ করেছে বাড়তি প্রাণচাঞ্চল্য। ক্যাম্পাস মুখরিত প্রার্থীদের নির্বাচনী প্রচারে। তবে অনেকেই হতাশ অপেক্ষাকৃত কম নারী প্রার্থীর নির্বাচনে অংশ নেয়। রাকসুর ২৩টি পদের মধ্যে হাতে গোনা কয়েকটি পদে লড়ার ঘোষণা দিয়েছেন নারীরা। এদের মধ্যে অনেকেই আবার প্রার্থিতা প্রত্যাহারের কথাও ভাবছেন। ব্যতিক্রমও আছে, দেখা মিলেছে ভয় ডরহীন নারী প্রার্থীরও।
আমার কোনো সাংগঠনিক সাপোর্ট নাই, আমার টাকা নাই, আমার কর্মী বাহিনী নাই, শুধু একটা সৎ ইচ্ছা আর সাহস নিয়ে দাঁড়িয়ে পড়া।
প্রশাসন থেকে বলা হয়েছিল অ্যান্টি বুলিং সার্ভার যে সেলটা, সেটা কিন্তু আমাদের জন্য এখনো তৈরি করা হয়নি। সো এই জায়গা থেকে অনেকেই শঙ্কায় আছে।
ছাত্রদের কোনো অধিকার দাবি আদায়ের কারণে কোনো উদ্যোগ নিয়ে বেরোতে চায়, তখনও যেন তাদের পিছনে তাকে ভাবতে না হয় যে আমার কি হবে, আমি আমার ক্যাম্পাসে নিরাপদ কিনা।
নারী ভোটাররা চান ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা, যেখানে থাকবে না বুলিং, ভুক্তভোগী পাবে বিচার।
মানে থাকে না পিছু টান যে যাব কি হবে, অনিশ্চয়তা। আবার এই যে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগে সাইবার বুলিং, সিকিউরিটি এসব তো আছেই।
নারীরা এই জন্য আমার মনে হয় না এই দিকে খুব একটা আগ্রহী, কারণ তাদেরকে সবসময়ই টেনে নিচে নামানোর একটা চেষ্টা করা হয়।
একবিংশ শতাব্দী তরুণী হয়েও এখন আমাকে হেজিটেট করতে হচ্ছে যে আমি কি নির্বাচনে দাঁড়াবো কি দাঁড়াবো না।
বিশ্ববিদ্যালয় উপাচার্য জানালেন, নারী শিক্ষার্থীদের উদ্বেগের বিষয়গুলো নজরে আছে প্রশাসনের, নেওয়া হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা।
আমরা যে সিদ্ধান্ত নিয়েছি এখন সেটা হলো আমরা ফর্মাল কমপ্লেইন্টের জন্য অপেক্ষা করব না। আমাদের কানে আসবে, আমরা প্রয়োজনে তাদেরকে ডেকে নেব, ডেকে নিয়ে আমরা তাদেরটা শুনে আমরা অ্যাকশনে যাব।
রাকসু ও সিনেট প্রতিনিধি নির্বাচনে মনোনয়ন সংগ্রহ করা মোট ৩২২ প্রার্থীর মধ্যে নারী ৩৬ জন, ভিপি পদে একজন, জিএস ৪ এবং এজিএস ২ জন পদে প্রার্থী হয়েছেন। Abrar Shair, Channel 24, Rajshahi.